যে সকল প্রাণী জন্মের পর খাদ্য হিসাবে স্তন বা দুধ পান করে তাদেরকে বলে স্তন্যপায়ী প্রাণী বা ম্যামালিয়ান। 2018 সালের হিসাব অনুযায়ী পৃথিবীতে মাত্র 6495 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী শনাক্ত করা হয়েছে। আমাদের আশেপাশের গরু, ছাগল, কুকুর, বিড়াল থেকে শুরু করে বাঘ, সিংহ, গন্ডার, ঘোড়া, তিমি, বাদুড়, এমনকি ইঁদুরও স্তন্যপায়ী প্রাণী। অর্থাৎ এদের শিশুরা মাতৃদুগ্ধ খেয়ে বড় হয়। আর এখানেই কয়েকটা প্রশ্নের জন্ম হয়। স্তন্যপায়ীরা কেন শুধুমাত্র মাতৃদুগ্ধই পান করে? পিতৃদুগ্ধ কেন উৎপাদিত হয় না? আর যদি পিতা দুগ্ধ উৎপাদন নাই করে তাহলে তার স্তনগ্রন্থি থাকার প্রয়োজনটা কোথায়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্ত্রীদেহে কেন এবং কিভাবে দুগ্ধ উৎপাদিত হয়, অথচ পুরুষের স্তন বিকশিতই হয় না। তো চলুন শুরু করা যাক। স্তন বা ম্যামারি গ্ল্যান্ড হল স্তন্যপায়ী প্রাণীদের দুগ্ধ উৎপাদনের একমাত্র উৎস। এটি প্রধানত ম্যামারি গ্ল্যান্ড, কানেকটিভ টিস্যু এবং অ্যাডিপোস টিস্যু বা ফ্যাটি টিস্যু দিয়ে গঠিত। বয়সন্ধিকালের শুরুতে মেয়েদের ডিম্বাশয় থেকে একটি হরমোন অনেক বেশি পরিমাণে নিঃসৃত হয়। এটি স্তনের বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই হরমোনটি হল ইস্ট্রোজেন। যাই হোক, স্তন দেহের পেশির সাথে ফ্যাসিয়া নামক একটি স্তরের মাধ্যমে যুক্ত থাকে, আর কানেকটিভ টিস্যুগুলো এই ফ্যাসিয়ার সাথে যুক্ত হয়ে স্তনের ভার বহন করে। এগুলোকে বলে সাসপেন্সারি লিগামেন্ট বা কুপার্স লিগামেন্ট। বয়স বৃদ্ধির সাথে সাথে এই সাসপেন্সারি লিগামেন্টগুলো শিথিল হয়ে যায়, ফলে স্তন ঝুলে যায়। যাই হোক, ম্যামারি গ্ল্যান্ড নামের এই অংশটি মূলত 15 থেকে 20টি লোব বা খণ্ড নিয়ে গঠিত। প্রতিটি লোব আবার অনেকগুলো ছোট ছোট খণ্ড বা লোবিউল দিয়ে তৈরি। এই লোবিউলগুলোর মধ্যে থাকা এই অংশটিকে বলে অ্যালভিউলাই, আর এগুলোর প্রাচীরে থাকা এপিথেলিয়াল কোষগুলোই দুগ্ধ তৈরি করে থাকে। তাহলে প্রশ্ন হলো, শুধুমাত্র সন্তান প্রসবকারী মায়েদের স্তনেই কেন দুগ্ধ উৎপাদিত হয়? মানুষের মস্তিষ্কের গভীরে থাকা এই গ্রন্থিটিকে বলে পিটুইটারি গ্রন্থি। এটি থেকে প্রোল্যাকটিন নামের একটি হরমোন নিঃসৃত হয়। সাধারণত গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ থেকে এই প্রোল্যাকটিন হরমোন নিঃসরণ শুরু হয়। ফলে এই সময়ের পূর্বে কোনো নারীর স্তনে দুগ্ধ তৈরি হয় না। পঞ্চম সপ্তাহ থেকে সন্তান জন্ম পর্যন্ত প্রোল্যাকটিন হরমোন নিঃসরণের মাত্রা ক্রমাগত বাড়তে থাকে, ফলে নারীর স্তনে দুধের আবির্ভাব ঘটে। কিন্তু পুরুষের স্তনে দুগ্ধ তৈরি হয় না কেন? এটার উত্তর দেওয়ার আগে বলেন তো, স্বাভাবিকভাবে মানুষের স্তন দুটাই কেন? একটা বা তিনটা স্তন থাকলে কি সমস্যা ছিল?
দেখেন, প্রাণীজগতের দিকে তাকালে দেখা যায় সাধারণত একটি সন্তানের জন্য দুটি করে স্তন নির্ধারিত আছে। যেমন গরু সাধারণত যমজ সন্তান জন্ম দেয়, এজন্য তার 4টি স্তন আছে। আবার একটি ছোট কুকুরের 8টি স্তন আছে, কারণ এরা সাধারণত 4টি সন্তান জন্ম দেয়। আর বড় শিকারী কুকুর প্রতিবার 5টি সন্তান জন্ম দেয়, এজন্য এদের 10টি স্তন আছে। তবে এর ব্যতিক্রমও কিন্তু আছে। সে যাই হোক, গর্ভাবস্থার তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এসে প্রতিটি এমব্রায়োতে সমান্তরাল মিল্ক লাইন তৈরি হয়। তখনও কিন্তু এটা নির্ধারিত হয়নি যে সন্তানটি ছেলে নাকি মেয়ে হবে। তবুও এই মিল্ক লাইনগুলো বুকের ওপর থেকে শুরু করে পেটের নিচ বরাবর অবস্থান করে। কিন্তু ষষ্ঠ সপ্তাহে এসে জনন ক্রোমোজোম ধীরে ধীরে বৈশিষ্ট্য প্রকাশ করতে থাকে। XX থাকলে মেয়ে আর XY থাকলে ছেলে। এগুলো হচ্ছে জনন ক্রোমোজোম। এখন ষষ্ঠ সপ্তাহে এসে যখন ছেলেদের ওয়াই ক্রোমোজোমটি ফাংশনাল হয়, তখন পুরুষ হবার জন্য দায়ী হরমোন তৈরি হতে শুরু করে এবং টেস্টিকল বা শুক্রাশয় সৃষ্টি হয়। কিন্তু এ সময় আগে তৈরি হওয়া মিল্ক লাইনগুলো পুরোপুরি ভ্যানিশ না হয়ে একটি সিঙ্গেল পয়েন্টে এসে অকার্যকর হয়ে যায়। এই মিল্ক লাইনগুলো নারী এবং পুরুষ উভয় ক্ষেত্রেই অকার্যকর হয়ে গেলেও পরবর্তীতে নারীদের দেহে উচ্চমাত্রার ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন হরমোনগুলোর কারণে স্তনগ্রন্থির বিকাশ শুরু হয়। কিন্তু পুরুষের ক্ষেত্রে এই হরমোনগুলোর প্রায় অনুপস্থিতির জন্য তাদের স্তন পরবর্তীতে আর বিকশিত হয় না। এখন পুরুষের স্তন থাকলেও সেটি কি দুধ তৈরি করতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। কিন্তু সেটা করার জন্য প্রয়োজনীয় হরমোন অনুপস্থিত থাকে বিধায় বাস্তবে এমনটা দেখা যায় না। তবে যদি কোনো পুরুষের পর্যাপ্ত টেস্টোস্টেরন হরমোন না থেকে ইস্ট্রোজেন হরমোন বেশি থাকে কিংবা প্রোল্যাকটিন হরমোনের আধিক্য দেখা দেয়, তবে তার স্তনে দুগ্ধ তৈরি হবে। এই অবস্থাকে বলে গ্যালাক্টোরিয়া। আর যে সকল পুরুষে এমনটা দেখা যায় তাদেরকে বলে মিল্কম্যান। অবশ্যই এটা একটি অস্বাভাবিক বিষয়। দেখেন, প্রকৃতির অনেক বিষয় এখনও বিজ্ঞানীদের কাছে স্পষ্ট নয়। পুরুষের স্তন থাকার বিষয়টিও তাদের মধ্যে একটি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।